পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচারটা হয়েছে, হিন্দু মুসলিম নির্বিশেষে জামা প্যান্ট খুলে তাদেরকে হচ্ছে চেক করা হয়েছে, তারা মুসলমান কিনা হিন্দু কিনা, এইভাবে অকথ্য অত্যাচার হয়েছে। ওরা যদি মনে করে বাংলায় এসআইআর এর নাম করে বাংলার যোগ্য ভোটাধিকার, যোগ্য নাগরিকদের যোগ্য ভোটাধিকার কেড়ে নেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করে, বাংলার মাটি আজকে যেটা ভাবে কালকে সেটা ভারত করে। বাংলা থেকে আবার আন্দোলন শুরু হবে, তীব্র থেকে তীব্রতর আন্দোলন হবে এবং এই আন্দোলনে শুভেন্দু অধিকারী সমেত পুরো বাংলা বিজেপিকে সম্পূর্ণ বাঙালির মানুষ। যেটা তো একদম সত্য কথা, ইলেকশন কমিশন এত কম সময়ের মধ্যে এসআইআর করে, এসআইআর তো প্রত্যেকবারই হয়, এরকম তো কোনোদিন হয় না, লাখে লাখে মানুষকে বাদ দেওয়া হচ্ছে। বাংলা থেকে ভোট চুরি করে বিজেপির ভোট বাড়িয়ে, ওরা জানে খুব ভালো মতো সঠিক নির্বাচন করে বিজেপি বাংলায় কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। সঠিকভাবে নির্বাচন, কারণ বাংলার মানুষ হচ্ছে বিজেপি বিরোধী। বাঙালির ওপর যে বিজেপি অত্যাচার চালিয়েছে, বিজেপি খুব ভালো মতো জানে যে বাঙালির ওপর অত্যাচার যে চালিয়েছে, বাঙালি কোনোদিনই বিজেপিকে ভোট দেবে না। তাই তারা ইলেকশন কমিশনকে ব্যবহার করে ভোট চুরি করে যে কোনো মূল্যে বাংলায় 26-এ ক্ষমতায় আসতে চাইছে। কিন্তু যদি এরা মনে করে যে বাংলায় এসআইআর করে ইলেকশন কমিশনকে ব্যবহার করে বাংলার মানুষদের ভোটাধিকার কেড়ে নেবে, তাহলে আগামী দিনে বাংলায় নবজাগরণ হবে এবং বাঙালি আন্দোলন আরো তীব্রতর।